রজব মাস শুরু হলে একটা দোয়া পাঠ করা হয় ফি রজা বা সাহাবান এটা কি সম্মত শুননাসম্মত অল্লম্মারিকলানাফি রজা বা সাহাবান ও বাল্লিগনা রমাদান দোয়াটির অর্থ হলো হে আল্লাহ আপনি আমাদেরকে রজা বং সাহাবানে বারাক্কা দান করুন এবং রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন অর্থাৎ রমাদানের জন্য আমরা পাই লাভ করি সে তফিক দান করুন এই দোয়া রজব মাসে শুরু হলে পাঠ করবে কিনা না এ বিষয়ে বাইহাকি সহ বেশ কয়েকটি হ্যারিসি কিতাব একটি এই দোয়াটি বর্ণিত হয়েছে অনেক মহাদিসগণক অনেক হাদিস বিশ্লেষক ওলামা এ দোয়ার মধ্যে এ দোয়ার সনদের মধ্যে কিছুটা দফ বা দুর্বলতা খুঁজে পেয়েছেন তাদের মতে এটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় তবে দোয়াটির মর্ম এবং কথা বেশ চমৎকার এবং সুন্দর সাধারণত যে কোনো ইমানদারি রমজানের জন্য অপেক্ষমান থাকবে আল্লাহ তালার কাছে রমজান যেন প্রাপ্তি নসিব হয় সেজন্য দোয়া করবেন বিশেষত আমাদের পূর্বশ্রীর সালাব যারা ছিলেন তারা ছয় মাস আগে থেকে রমাদানের ছয় মাস আগে থেকেই তারা দোয়া করতে থাকতেন যেন আল্লাহ তালা তাদেরকে রমাদান পর্যন্ত হায়াত দেন এবং রমাদান পাওয়ার জন্য তাওফিক দান করেন সেই জায়গা থেকে আমরা আল্লাহ তালার কাছে দোয়া এমনিতেই বিশেষ এগুলি করতে পারি রমাদান যেন আমাদের লাভ হয় সেজন্য আবুল কালাম আপনি লিখেছেন সবাই মেরাজের দিনে রোজা রাখা যাবে কিনা। অন্য দিনের মতো এই দিনটা সোমবার বিশ্বতবার হিসাবে রোজা রাখলেন ওকে হতে পারে অথবা এটা সাতাশতম রাত মেরাজের সেটির দিনটিতে আপনার অন্য কোনো রোজা আপনি রাখেন তার সাথে মিলে গেল রাখতে পারেন কোনো অসুবিধা নেই কিন্তু মেরাজের দিবস হিসেবে কোনো রোজার নির্দেশ করা হয়েছে কোথাও বিশুদ্ধভাবে বর্ণিত হয়নি বিধায় এই ম্যারাজের রাত ম্যারাজের দিন উপলক্ষে আপনি সাতাশতম রজ রাতে স্বাদশতম দিনে ইয়েতে রজবের রোজা রাখার গ্রহণযোগ্য কোনো বর্ণনা বা সূত্র কিন্তু করোন হাদিস থেকে পাওয়া যায় না নজরুল ইসলাম আপনি লিখেছেন রজব মাসে শবে মেরাজ নামে একটা রাত উদযাপন করা হয় এটা শরীরাই ভিত্তি কতটুকু রজব মাসে লাইলাতুল মেয়ারাজ নবী সাল্লা সাল্লামের ঘটেছে বলে আমাদের সমাজে বহুল প্রচলন রয়েছে এবং রজব মাসের সাতাইশ তারিখে সাতাইশতম রাতকে লাইলাতুল মেয়ারাজ বা শবে মেরাজ তথা মেরাজের রাত হিসাবে উদযাপন করা হয়ে থাকে মূলত নবী করিম সাদা মেরাজ হয়েছে ইসরা হয়েছে এগুলো সত্য শুধু নয় মহাসত্য এবং এই মর্মে কোরআন কোরআনিকিমিত সুরায় ইসরা বনিস শুরুতে আল্লাহ তালা পুরো নম্বর শুরুতে ইসরা সম্পর্কে আল্লাহ বলেছেন রাত্রির কারণ ভ্রমণ আল্লাহ তালা করিয়েছেন তাকে অলৌকিকভাবে আবার মেরাজের বিষয়ে নবী সলা সাল্লাম বহু হাদিস বর্ণিত হয়েছে যে আল্লাহ তাকে ঊর্ধ্ব জগতে উঠে নিয়ে গেছেন এবং আল্লাহ সাথে সাক্ষাৎ হয়েছে জান্নাত জাহান্নাম তিনি অবলোকন করেছেন সিদ্ধার্থুল মন গিয়েছেন এবং বিভিন্ন নাবিদের সাথে আসমানে রাসুলদের সাথে সাক্ষাৎ হয়েছে তো এই বিষয়গুলো তো সুপ্রমাণিত এবং এগুলোকে অস্বীকার করবার বিশ্বাস করবার সুযোগ নেই কিন্তু মেয়ারাজ রজব মাসেই হয়েছে এমনটি সুনিশ্চিত নয় বরং বেশিরভাগ ইতিহাসবিদদের মতে ম্যারাজের মাসটি ভিন্ন অনেকে এটাকে রবিলাবল মাসে বলেছেন অনেকে অন্যান্য মাসে কথা বলেছেন রজব মাসের কথাও কোনো কোনো ইতিহাসবিদরা বলেছেন কিন্তু সাতাশতম তারিখেই রজবের ম্যারাজ হয়েছে এটাকে চূড়ান্তভাবে যেভাবে আমাদের সমাজ বলা হয়ে থাকে আসলে এভাবে এমনটি প্রমাণিত নয় বিধায় রজব মাসের এই সাতাশতম রাতকে ম্যারাজের রাত হিসাবে উদযাপন করা প্রথমত এই রাতটিতে ম্যারাজ হয়েছে সেটিরই কোনো আপনার নিশ্চিত কোনো তথ্য নেই আবার দ্বিতীয়ত হলো যে যদি ধরেও নেওয়া হয় যে রাতের অবিসর ম্যারাজ হয়েছে কিন্তু সেই ম্যারাজ হয়েছে হিজরতের আগে অথচ না বিশাল ইসলাম হিজরতের পরে অনেক বছর বেশি ছিলেন তিনি সেই রাতকে কেন্দ্র করে প্রতি বছর কোনো বিশেষ কোনো আমল বিশেষ কোনো কার্যক্রম তিনি কখনোই সম্পাদন করতেন বলে কোনো প্রমাণিত নয় যার কারণে একজন ইমানদার এই মাস উদযাপন নামে সাতাশতম রজনীতি রাজ্যে গিয়ে আবাদত করা বা এটাকে কেন্দ্র করে কোনো বিশেষ কর্মসূচি পালন করা এটি কোরআন বা হাদিস দ্বারায় সমর্থিত নয় এবং নির্দেশিত নয় রহুল আমিন আপনি লিখেছেন মেরাজের শিক্ষা ও নির্দেশনা কী মেরাজের সবচেয়ে বড় শিক্ষার বিষয় হলো যে সালাতের গুরুত্ব এত বেশি যে আল্লাহ তালা সালাতের নির্দেশ দেওয়ার জন্য তিনি তার কাছে ডেকে নিয়ে গেছেন এবং পঞ্চাশ ওয়াক্ত সালাতের নির্দেশ দিয়েছেন সেখান থেকে আল্লাহতালা কমাতে কমাতে পাঁচ বাক্তে এনেছেন এবং এই পাঁচ ওয়াক্ত যে আদায় করবে তাকে পঞ্চাশ ওয়াক্তেরই সব দেওয়া হবে বলে আল্লাহতালা ওয়াদা করেছেন বিধায় মেরাজের সবচেয়ে বড় শিক্ষা হলো যে সলাতের গুরুত্ব কত বেশি সেটা আমরা শিখতে পারি মেরাজ থেকে এবং সেই সাথে মেরাজের মাধ্যমে আল্লাহ তালা তাকে নবী সাদ্লাহিস্লামকে কিছু কিছু অপরাধের শাস্তি কেমন হবে তার আল্লাহ আল্লাহতালা দেখিয়েছেন তার মখ আল্লাহতালা দেখিয়েছেন এবং সেটির মাধ্যমে সে সমস্ত অপরাধগুলোর ভয়াবহতাও আমরা আঁচ করতে পারি অনুমান করতে পারি বিধায় মেরাজের সমস্ত শিক্ষাগুলো আমরা ধারণ করতে চেষ্টা করবো এবং নবী সাদ যে বার্তাগুলো এনেছেন সেই বার্তাগুলো আমরা গ্রহণ করার চেষ্টা করব আর আমাদের সেই তফিক দান